এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমরা কুরআন শরীফ শিক্ষার দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। প্রথম ক্লাসে আমরা আরবি হরফগুলোর সাথে পরিচিত হয়েছিলাম। তো আশা করি সবাই আরবি হরফগুলোকে ভালোভাবে মুখস্থ করে নিয়েছেন এবং আরবি হরফগুলোর সাথে ভালোভাবে পরিচিত হয়ে গিয়েছেন। তো আজকে আলোচনা হচ্ছে, আমরা প্রথমে আরবি হরফগুলোর সাথে পরিচিত হয়েছিলাম, সেই হরফগুলোকেই আজকে আমরা দুই ভাগে বিভক্ত করব। প্রথম ভাগ হচ্ছে নোক্তা ব্যতীত এবং দ্বিতীয় ভাগ হচ্ছে নোক্তা বিশিষ্ট। তো আমি শুরুতেই বলে রাখি, আরবি হরফ 29টি, এর মাঝে নোক্তা ব্যতীত হরফ 14টি আর নোক্তা বিশিষ্ট হরফ 15টি। নোক্তা ব্যতীত হরফগুলো কোনগুলা, এর সাথে আমরা এখন পরিচিত হব। দেখতেছেন এখানে দেওয়া আছে নোক্তা ব্যতীত হরফ 14টি। আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এই যে আমরা এখানে 14টি হরফ পড়লাম, এই 14 হরফে কখনোই নোক্তা হবে না। এই 14 হরফ সদা সর্বদাই নোক্তা ব্যতীত থাকবে। এখন আমরা শিখব নোক্তা বিশিষ্ট হরফ। নোক্তা বিশিষ্ট হরফ হচ্ছে 15টি। বা, তা, সা, জিম, খ, দাল, জা, শিন, দদ, জ, গইন, ফা, কফ, নুন, ইয়া। এই যে এখানে নক্তা বিশিষ্ট হরফ 15টি আমরা পড়লাম। এখানে যে হরফের উপরে বা নিচে যেভাবে নক্তা দেওয়া আছে সদা সর্বদা এভাবেই নক্তা বিশিষ্ট হয়ে আসবে। এখন আমরা পরিচিত হব কাছাকাছি উচ্চারণ বিশিষ্ট হরফগুলোর মাঝে। এখানে দেখেন হা, হা, ত, তা, কফ, কাফ, জ, জাল, জা, জাল, সিন, সদ, হামজাহ, আইন, সিন, সা, দাল, দদ, জা, জিম, দদ, জ, হামজাহ, ইয়া।